বিষয়টা বুঝতে পারার তো কথা নাই আর কথাই চাও উস্তাদ বৌদি কি করে জানবে তুমি বিয়ে করেছো আর ওবাড়া জানলেই বাকি হবে কি ওকে আমি ভয় করি নাকি বলছি ভিতরে কি আসতে পারি বিকাশ দত্ত বাবু কে আমি কিলো পচা কে পচা কিলো কিলো মাঠ কিলো পচা কি ব্যাপার কি দরকার কথাটা সেরকম জটিল লয় বিকাশ দত্ত বাবু একটু সাধারণ পরিমাণ তাই নাকি তাহলে শুনি একটু কাছে যাই বলি বলি ভালো আছেন তো বিকাশ দত্ত বাবু আপনি এই কথাটা বলার জন্য এসেছেন নাকি একটু গোপন কথা বলতে বিকাশ দত্ত বাবু কি কথা গোপন কথা বল কোথাক আর বলবো না আপনি রেগে গেছেন কেলামো মারাছিস নাকি এখানে এসে বলবে কথা হচ্ছে সাহেব ওই ফাইল বিষয়ে আমি একটু কথা বলতাম পালাবে এখান থেকে বে বে ঠিক আছে ঠিক আছে বে তো ফাইল বিষয়ে কি কথা বল না না কিছু লাই কিছু লাই বড় ভাই বুঝতে না এই ফাইল তো শালা বিশাল ছেলে ওই শালা ফালতু যত ঘর পেঁচ লাগিয়ে কেলে এখানে পার্টি ছিল গোপনে কোনো খবর নিতে এই শালা তোকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে হাতে লেগেছে তুমি বললে সরিয়ে দেব ভাই ঠিক আছে তোরা থাক আমি বাড়ি থেকে বলছি ঠিক আছে বড় ভাই ঠিক আছে আপনি যান আব্বা আছে না একটা কথা চলে আইবে নাকি ওই তো আছে মনে চিন্তা ভাবনা

প্রেমলা সাহেব শালা সিয়ান খুকু মা লোনী জায়গায় ছেলে আমার এখন বাড়ি চিন্তা ভাবনা হবে? হবে বলছো। তুমি আর কি বুঝবা अब्বা? তাই তুমি বুঝবা। বউ আমার কিন্তু হারাইনি। সে মরে গেলও

যদি ভাই আমার একটা অসহায় খেলবা তার থাকবা না তুমি আমি কি ভালোবাসি হ্যাঁ কি বলছিস তুই প্রিয়ঙ্কা আজ থেকে আমার আর আমি সব সত্যি কথা বলে দেব আর তুই প্রিয়া দিকে ঘুরেও তাকাবি না তো আমি মারা করে দেবো বলে রাখলাম আমি বন্ধু আমার সাথে বেঈমানি করছিস তুই তো প্রিয়ঙ্কার সাথে বেঈমানি করছিস ভাই প্রিয়ঙ্কাকে আমি সব সত্যি কথা বলে দেবো তোর মনের গোপন খবর

তুই খান কি যখন পালিয়ে গেলি তখন কি হবে আমি এই বাচ্চা থাকবো না তোকে বলে দিলাম আমি হ্যাঁ তা কোথায় থাকবো আমি বাড়িতে থাকবো না তা পাড়ার আই চ্যাংড়া একবার